Hey guys, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি এখন গাছে ফুল তুলছি, তার কারণ হচ্ছে আমার মা পুজো করবে, তাই মায়ের একটু হেল্প করছি আর কি। আমি পুজো করি না, মাই করে। তো মা বলল যে একটু হেল্প করে দে, তুই যখন আগে স্নান করে নিয়েছিস তাহলে একটু ফুলটা তুলে রেখে দে, আমি তারপর পুজো করব। আর মা যেদিন না পারে সেদিন আমিই পুজো করি। আর আমার গলাটা আজকে নাকে নাকে হচ্ছে, তার কারণ হচ্ছে আমার একটু ঠান্ডা লেগে গেছিলো, তার জন্য আমার গলাটা একটু নাকে নাকে হচ্ছে আর কি।
তো চলো, ফুল সব আমার তোলা হয়ে গেছে, এইবার চলো রেখে দিয়ে আসি।
আর এখানে দেখো আমি বসে আছি, তার কারণ হচ্ছে আমার মা রান্না করছিল আর আমার মেয়ে খেলছিল, তাই আমি বসে আছি। আমার কিছু কাজ ছিল না তাই। আর আমার ভ্লগটা অনেক দিনই দেওয়া হয়নি, প্রায় 2 মাস খানেক তো দেওয়া হয়নি। তো তার কারণ হচ্ছে কিছু কারণ রয়েছিল, ফ্যামিলি প্রবলেম ছিল, তার জন্য আমি টাইম দিতে পারিনি আমার ভ্লগটা বা ইউটিউবের দিকে আর কি। তো দেখো আমার মেয়ে কেমন খেলছে, আর ও এইভাবেই, ওকে যদি মানে একটা চকলেট দিয়ে দিই তাহলে ও বসে বসে একা একাই খেলবে, না হলে সারাক্ষণ জ্বালাবে সারাক্ষণ। তো বেশি চকলেটটা দেওয়া ভালো না, সেটা আমিও জানি, তোমরা তো আগেই বলবে, তার জন্য আমি আগেই বলে দিলাম, ঠিক আছে। তো ওকে আমি 3 দিন ছাড়া একটা দিই কি 2 দিন ছাড়া একটা দিই এরকম। আর এটা হচ্ছে আমাদের আধুনিক প্রযুক্তির উনুন, ঠিক আছে। এরকম উনুন হয়তো তোমরা দেখোনি, জানি না কে কে ব্যবহার করেছো, কি কি দেখেছো জানি না। তো আমার বাবা এটা তৈরি করে দিয়েছে নিজের মন থেকেই। আর এটাতে রান্না বলতে আমাদের গ্যাসেই রান্না হয়, বাট আজকে গ্যাসটা এমন টাইমে শেষও হয়ে গেল, আর তার জন্য এবারে পেটে তো কিছু দিতেই হবে, তো তার জন্য এই ব্যবস্থা করতে হলো। তো আজ পূর্ণিমা ছিল, আর এদিকে এরকম একটা ঝামেলা, পুরো প্রায় বিকেল 3টা বেজেছে ভাত খেতে, কারণ একটা গ্যাসে রান্না হতে হতে যখন উনুনে রান্না করতে শুরু করতে হয় আর কি, সেখানে দেরি লাগবেই। চলো ওদিকে রান্না হোক, আর এদিকে আমার মেয়ের সাথে আমি একটু খেলা করি। তো দেখো আমার মেয়ে কি সুন্দর হাই বলে দিল তোমাদের। আর আমি বললাম যে বলো তো হাই বলো তো, তখন হাই হাই বলছে, মুখেও বলছে আবার হাতও করে দেখাচ্ছে। তো চলো এখানে ইন্ডাকশানে আমি বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ, আর এখানে সয়াবিন ভিজিয়ে দিলাম দোকান থেকে নিয়ে। কারণ কি বলতো, এমনিতেই নিরামিষের দিন, মানে পূর্ণিমা আজ, তো ভাজাভুজি দিয়ে খেতে হবে যাই হোক। আর আমার মেয়ে তো খুব নাটক শিখেছে, খুব নাটক শিখেছে, মানে এই 1 বছর বয়স বাচ্চার, ও এত নাটক পারে না কি বলবো। আর এখানে দেখো ওর সঙ্গে আমি একটু টাইম স্পেন্ড করছি, কারণ মানে বাচ্চাদেরকে যত টাইম দেবে না মানে তত ভালো আর কি, তত মানে ফোন, এই যে এখনের যুগে আর কি, ফোন দেখলেই বাচ্চা সব ভুলে যায়, বা ফোনটা দিয়ে দিল কেউ কেউ। আমি কিন্তু এখনও অবধি ফোন দিইনি আমার বাচ্চাকে, যতটা পারি আমি টাইম দিয়ে দেওয়ার চেষ্টা করি ওকে। সব কাজ বাজ সেরে তারপর সব কাজ বাজ বাদ দিয়ে তারপর ওর মামা চলে এলো, আবার ওকে যখন দেখাচ্ছি যে দেখ ভাই ক্যামেরা ওইখানে আছে, তো ও আবার একটু লজ্জায় চলে গেল। <laughs> ও ক্যামেরার সামনে আসতেই চায় না, মানে কি বলবো।
আর আমার এটা নাচ হচ্ছে না কি হচ্ছে আমি নিজেও জানি না। মেয়ের সঙ্গে আমি যখন খেলি না তখন না পুরো সব কিছুই ভুলে যাই, যে কে কী দেখলো আর কীরকম কী দেখলো, আমাকে লজ্জায় পড়তে হবে বা কেউ কিছু লজ্জা মানে লজ্জা জাতীয় জিনিসটা বলবে, আমার কিছু মনেই হয় না, গায়েই লাগে না, ঠিক আছে। তো ভালো লাগে মোটামুটি ওর সঙ্গে খেলতে, ওর সঙ্গে টাইম স্পেন্ড করতে, কারণ আমার বাচ্চাও সেরকম। আর সত্যি আমার লক্ষ্মী সোনা আজকে এত রাত হয়ে গেল এখনও অবধি ঘুমায়নি, কারণ আমিও একটা জায়গায় গিয়েছিলাম তার জন্য আর ওর সঙ্গে মানে অনেকটা টাইম থাকিনি, ও ওর মায়ের সঙ্গে থাকেনি, আমিও ওর সঙ্গে থাকিনি। তো ওকে ওষুধ টষুধ খাইয়ে দিলাম, কখন ঘুমিয়ে পড়বে তার ঠিক নেই আর কি। তো চলো ওর মামা এবারে ওকে নিয়ে চলে যাবে, ওর মামা একটু ওর সঙ্গে টাইম কাটাবে এই আর কি। তো চলো সকলকে টাটা বাই বাই, আবার আসবো একটা পরের ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো।